নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি আমসত্ত্ব সন্দেশ। আজ খুব অল্প উপকরণ দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো, যেটা খেতে অসম্ভব ভালো হয় আর তৈরি করে নেওয়া বেশ সহজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পুরানো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্রথমে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার দিয়ে দেব দুটো এলাচের দানা। আপনি যদি এলাচের দানা না দিতে চান সেটাও হবে। এবার এলাচের দানা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। হালকা আঁচেই ভাজবো। এবার দিয়ে দেব তিন চামচ সুজি। তিন চামচ সুজি দেওয়ার পর হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে সুজি যেন পুড়ে না যায়। সুজি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। এবার এই সুজি ভাজার কড়ার মধ্যে দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধ আমি আগে থেকে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, এবার ঢেলে দিলাম। আর দিয়ে দেবো তিন চামচ চিনি। চিনিটা এখানে আপনি বাড়িয়েও বা কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দেবো দু চামচ শুকনো নারকেলের গুঁড়ো। আপনার কাছে যদি শুকনো নারকেলের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারবেন। এবার দুধ একটু ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠেছে, আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সুজি। সুজি দিয়ে অনবরত নেড়েচেড়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। এই সময় আঁচটা মিডিয়াম করে দিয়েছি। সুজি অনেকটাই ঘন হয়ে এসেছে, আরও একটু ঘন করে নিতে হবে। আরও একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেব। এবার দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সুজির সঙ্গে। সুজির সঙ্গে গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আবারও গ্যাসটা জেলে দিলাম। গ্যাস জেলে দিয়ে দু থেকে তিন মিনিট মণ্ডটি আরও একটু শক্ত করে নিতে হবে। নেড়ে চেড়ে মণ্ডটি অনেকটাই শক্ত হয়ে এসেছে। আরও একটু এক থেকে দেড় মিনিট সময় ধরে নেড়ে নিতে হবে।
মণ্ডটি এখন পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেব। সন্দেশ সেট করার জন্য আমি এইরকম একটা পাত্র নিয়েছি, আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এবার সুজির মণ্ড থেকে অর্ধেকটা নিয়ে নিয়ে পাত্রের মধ্যে ছড়িয়ে নেব। পাত্রের মধ্যে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আমসত্ত্বের টুকরোগুলো। এইভাবে সাজিয়ে নেব। আমসত্ত্বের টুকরো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি সুজির মণ্ড উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ছড়িয়ে নেব। ভালো করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার দু থেকে আড়াই ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে এলাম আড়াই ঘন্টা পরে। এবার উপরে একটা প্লেট দিয়ে এইভাবে হালকা হাতে ধাক্কা দিলেই সন্দেশটা বেরিয়ে আসবে। এবার একটা ছুরি দিয়ে সন্দেশ পিস পিস করে কেটে নেব। আমি ছুরির গায়েও একটু ঘি মাখিয়ে নিয়েছি। সন্দেশ পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। আপনি যদি বাড়িতে বানান তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।